নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই জানো তো যে বাড়িতে কত কাজ থাকে, প্রত্যেকের বাড়িতেই কাজ থাকে। তবে কি বলো তো, আমাদের বাড়ির কাজটা যেন আমার একটু বেশিই মনে হয়। এই লাতা দেওয়াটাই আমাকে সবথেকে বেশি মন বলে মানে কষ্টকর বলে মনে হয়। তো যাই হোক, দেখো এখন আমি লাতা দিয়ে দিচ্ছি, আর ওইদিকে ঠাকুর প্রণাম সেরে আর গোবর ছড়া দিয়ে এখন লাতা দিচ্ছি। তো তোমরা কে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো এটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
তো তোমাদের
কাছে আমার একটি অনুরোধ, ব্লগটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই তোমরা তোমাদের কমেন্ট এবং একটা করে লাইক করে দিও। তো দেখো ওইদিকে লাতা দেওয়ার কাজ সেরে এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে গতকাল আমি একটু সাবু ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম খাওয়ার জন্য। গতকাল তো ছিল শিবরাত্রি, তো সেই জন্য একটু সাবু ভিজিয়েছিলাম। তো সাবুটা তো আর এসে খাইনি, ওই ফল প্রসাদ খেয়েই শুয়ে পড়েছিলাম। তো সাবুটা ছিল, আর আজকে তো মায়ের অমাবস্যা, তো সেই জন্য মায়ের জন্য একটু সাবুটা রান্না করে দিলাম। তো রান্না করে রেখে এখন চলে এসেছি ছাদে, তো ছাদের বিছানাটা গুছাবো বলে। আর প্রয়াগ থেকে আসার পর একটু রেস্ট পাচ্ছি না, এত কাজ এত কাজ কি বলবো, মানে আমার মাথা ধরে যাচ্ছে। তো যেদিন বাড়িতে ফিরলাম সেদিন যদি বাড়ির অবস্থাটা তোমাদের দেখাতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে দিদিভাই কেন এই কথা বলছে। বিছানা, বাড়ি, ঘর দোর সে যেন একদম সেই ভূতের বাসা হয়েছিল। তো যাই হোক, এসেই তো আমি আগে আমার বেডরুমটাকে একটু গুছিয়ে নিয়েছিলাম, তো তারপর বাকি সমস্ত কাজগুলো সারছিলাম একটু একটু করে। তো এখনও পর্যন্ত কিছু গুছিয়ে উঠতে পারিনি, অনেক কাছাকাছি বাকি আছে। আর এই তিন দিন আমার সংসার সামলেছিলেন আমার শাশুড়ি মা। তবে সত্যি কথায় মা ছাড়া যে পৃথিবী অন্ধকার, এটা একদম বাস্তব কথা। মা ছিলেন বলেই আমি নিশ্চিন্তে প্রয়াগে যেতে পেরেছিলাম।
তো দেখো বন্ধুরা, মহাকুম্ভ থেকে এসে বাড়ির যা অবস্থা আমি দেখলাম, তো তোমরা দেখতেই পাচ্ছ। তবে এটা মানে আমার এই যে টেবিলটা মানে নোংরা হওয়ার কারণটা হচ্ছে আমি কালকে পুজো দিতে গিয়েছিলাম, তো তাড়াহুড়ো করে সমস্ত জিনিস এলোমেলো করে রেখে দিয়ে চলে গেছি।
তো সকাল উঠে সমস্ত বাসি কাজ সারলাম, তো বিছানা দুটো গুছিয়ে নিয়েছি। এবার স্নান করতে যাব। ওখানে তোমাদের দাদা ভাই বাবুকে সবাইকে খেতে দিয়ে এলাম, মায়ের জন্য একটু সাবু বানালাম, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো ইন্ট্রোটাও দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমরা কে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তো ভালো আছি। তো গতকাল তো শিবরাত্রি গিয়েছিল, তো তার জন্য এখনও পর্যন্ত কিছু খাইনি, তো সেই জন্য একটু মানে কথাগুলোও যেন আস্তে আস্তে বেরোচ্ছে আমার। তো চলো তোমরা আমার সাথে থাকো আর আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন আর বেশি কথা বলবো না। হ্যাঁ, একটা কথা ভুলেই গেছিলাম, তো তোমাদের সাথে তো একটা মানে গুড নিউজ শেয়ার করাই হয়নি। তো চলো তোমাদেরকে দেখাই গুড নিউজটা কি। এই দেখো গুড নিউজটা দেখতে পাচ্ছ? এই যে আমাদের কুট্টুসের দুটো পুচকু পুচকু ছানা হয়েছে, কিন্তু কোথায় দিয়েছে দেখছো? আমার এই যে বিছানা বাক্স, বিছানা বাক্সর ওপরে এই সমস্ত জিনিস রয়েছে, সেখানেই ছানা দিয়েছে। এগুলোকে আমাকে আবার পরিষ্কার করতে হবে, কিন্তু এখন এদেরকে সরানো যাবে না, কারণ দশ দিন না হলে মা বলে ছুতে নেই, তো ছুলে নাকি ওরা মরে যাবে। তো যাই হোক জানি না, তো সেই জন্য এখন দশ দিন আমি কিছু করছি না। তারপর ওদেরকে একটা আলাদা কিছু একটা ব্যবস্থা করব ভাবছি ওদের জন্য।
আর এখন দেখো স্নান সেরে পুজোটাও আমি করে নিয়েছি অফ ক্যামেরাতে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এখন দিক করে কি হয়েছে বলো তো, অনেক কিন্তু জবা ফুল ফুটছে, তো এইবার থেকে আর ফুলের অভাব হবে না। তবে এবছর আমাদের ফুলের অভাব হয়নি, কারণ বাড়িতেই অনেক ফুল গাছ লাগানো ছিল। তবে আবার কীটা খারাপ লাগছে জানো তো, গাঁদা ফুলগুলো আর হচ্ছে না, মানে হচ্ছে কম হচ্ছে। তো আর তো বেশি দিন গাঁদা ফুল পাবো না, তো এইবার টগর আর জবা এই দুটোর উপরেই কিন্তু এবার নির্ভর করতে হবে। তো এই যে দেখো সমস্ত ঠাকুরের কাছে আমি ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর ঠাকুরমশাইয়ের জন্য আলাদা করে ফুল রেখে দিয়েছি। আর আমার পুজো হয়ে গেছে, আর আমি এখন প্রসাদের থালাটা নিয়ে চলে গেলাম। নিচে এসে অল্প করে দুটি মুড়ি খেলাম নিজে, তো মানে দুদিন ধরে মুড়ি খাইনি, তো মনে হচ্ছিলো যেন কত দিন খাইনি। আসলে কি বলতো, আমরা ভাতা বাঙালি, কথায় বলে না আমরা ভাতা বাঙালি, ভাত মুড়ি ছাড়া সত্যিই আমাদের কিন্তু অন্য কোনো খাবারে সেইভাবে রুচি আসে না। ভাত মুড়ি একদিন না খেলে মনে হয় যে কত বছর হয়তো খাইনি। তো তারপরে যে দেখো থালা বাসনগুলো ধুয়ে যে যার জায়গা মতো রেখে দিলাম। তবে আজকে একটা সুবিধা হয়েছে, কি বলো তো, আজকে আমাদের ভাত রান্না করতে হবে না। তো অনেকগুলো পান্ত আছে দেখলাম, তো পান্তগুলো বেকার নষ্ট করব কেন, ফেলবো কেন, ভাবলাম যে আজকে দুপুরে তাহলে পান্তা ভাতই খেয়ে নেব। আর যেহেতু কালকে উপোস ছিলাম, পান্তা ভাতটা কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। আর এইদিকে বাইরের রোদ্রে আমাদের ধান মেলা হয়ে আছে, তো এটা মুড়ির ধান সেদ্ধ হয়েছিল, তো ধানটা একটু ঘেঁটে দিলাম। তোমাদের দাদাভাই তো ছিল না, সে মাঠে চলে গেছে, তো সেই জন্য আমি একটু ঘেঁটে দিলাম। তো তারপরে এই যে দেখো এসে রান্না করছি। রান্না বলতে পান্তা ভাত খাবো, তো তার জন্য একটু শাক ভাজা আর তার সাথে একটু তিলের বড়া করব। তিলের বড়া নয়, মানে তিলটাকে একটু পেঁয়াজ মানে পেঁয়াজ দিয়ে যেমন পোস্ত হয় না, ঠিক ওই রকম ধরনের করব। আর এখানে আমি এটা লাউ শাক ভাজা করছি, জানো তো, লাউ পাতা আর বড়ি আর রসুন দিয়ে ভাজা করছিলাম, এত দারুণ লাগছিল। আমি তো কখনো আগে বড়ি দিয়ে শাক ভাজা খাইনি, তো এই প্রথম খেলাম, খুব সুন্দর লাগছিল খেতে। তাহলে তোমরাও একবার বাড়িতে ট্রাই করতে পারো এইভাবে শাক ভাজা, লাউ শাকের ভাজা। তো আমি তো এই প্রথম এইভাবে করলাম, তো ভীষণ সুন্দর লাগছিল। তো হালকা একটু মিষ্টি দিয়ে দিবে, মিষ্টি দিলে কিন্তু বেশ ভালো লাগে, নুন মিষ্টি ঝাল লঙ্কাটাও একটু বেশি পরিমাণে দিতে হবে, বেশ ভালোই লাগছিল। আর যেহেতু দুদিন ধরে ভাত খাইনি, তো তারপরে যে পান্তা ভাত আর শাক ভাজা কী যে খাচ্ছিলাম, মানে মনে হচ্ছিলো যেন অমৃত খাচ্ছি।
খেয়ে তো তারপর সমস্ত বাসন কোসন ধুয়ে আবার মায়ের জন্য এই যে আটা মাখালাম, আলু কেটে রেখেছি, তো আলুর তরকারি করব আর মায়ের একটু রুটি আর পরোটা করব রাতের জন্য।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখন দেখো মায়ের জন্য একটু রুটি করব। মায়ের তো অমাবস্যা, মা তো কিছু খাবে না, ভাত মুড়ি, তো সেই জন্য মায়ের জন্য একটু রুটি পরোটা করব আর একটু আলুর তরকারি করব। আর খেতে বসে না আমি ক্যামেরা করতে একদমই ভুলে গেছিলাম, তো তাই আমি তোমাদের সাথে খাওয়াটা শেয়ার করতে পারলাম না।
তো চলো আলুর তরকারিটা বসিয়ে দিই, আলুর তরকারিটা বসিয়ে দিই, তারপর রুটিটা করব।
তো তারপরে এই যে দেখো গ্যাসটা জেলে এখন আগে আলুর তরকারিটা করব, আলুর তরকারিটা করার পর তারপর রুটি করব। আর আগে থেকে আমি আটাটা মেখে রেখেছি যাতে করে রুটিগুলো ভালো হয়। তো এখন দেখো মানে বিনা মশলার তরকারি, এটা কোনো মশলা দিচ্ছি না, কাঁচা লঙ্কা আর সম্বুরা ফোড়ন দিলাম। তো তার উপর এখন আলু আর লবণ আর হলুদ করে দিয়ে দিলাম। তো এটাকে একটু ভালো করে আলুগুলোকে একটু ভাজা ভাজা করে তারপর জল দেব। আর এইভাবে আলু তরকারিও কিন্তু বেশ ভালো লাগে। আর যে কোনো রান্না দেখবে একই রকম করলে না সেটা কিন্তু খেতে খেতে আমাদের মুখের মধ্যে তার স্বাদটা চলে যায়। তো একটু আলাদা আলাদা রকম করে করলে তখন কিন্তু খেতে সেটা আমার ভালো লাগে। তো আমি কিভাবে আলুর তরকারি করি তোমাদের সাথে তো শেয়ার করেছি, আমি বিভিন্ন রকমভাবেই কিন্তু আলুর তরকারি করি আর প্রত্যেকটা রেসিপি কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক দেখো আজকে আমি বড় ট্রাইপডটা দিয়ে ভিডিও বানাচ্ছিলাম, তো সেই কারণে না রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে দূর থেকে ক্যামেরাটা হচ্ছিলো তো কিছুই দেখা যাচ্ছিলো না, তো আমি তো বুঝতে পারিনি। তো পরে যখন ভিডিওটা দেখি তো কিছুই বোঝা যাচ্ছিলো না। তো ছোটো ক্যামেরাটা নিয়ে, ছোটো ট্রাইপডটা নিয়ে করলে ভালো হতো। তো যাই হোক হয়ে গেছে, এতক্ষণ এখন তো আর কিছু করার নেই। আর এদিকে দেখো রুটিটা সব রুটিগুলোই ফুলেছে জানো তো। আর যেই রুটিটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব সেটাই জানো দেখো কেমন ব্যাগড়া করছে। তবে রুটিটা কিন্তু ফোলার প্রচণ্ড ইচ্ছা ছিল, তো মানে ফুলবো না ফুলবো না এরকম করে করে কিন্তু মানে শেষে কিন্তু সেই ফুললো। এখন বাজে বিকেল সাড়ে চারটা। তো আমার সমস্ত কাজ কমপ্লিট, নিজেদের খাওয়া দাওয়া প্লাস তার সাথে মায়ের রুটি তরকারি সমস্তটাই কমপ্লিট করে নিয়েছি। তো তার সাথে এখন দেখো রান্নাঘরটাকেও সুন্দর করে গুছিয়ে নিলাম। তো রান্নাঘর, গ্যাস, তারপর টেবিল, আমার মিড সেলফের টেবিল সমস্তটাই মুছে নিয়েছি অফ ক্যামেরাতে। আর সমস্ত থালা বাসনও ধুয়ে নিয়ে চলে এসেছি, রান্নার কড়াই সব কিছুটাই ধুয়ে এখন যে যার জায়গা মতো গুছিয়ে রেখে দেবো। আর যেহেতু আজকে আর রান্না হবে না, আজকে রাতে আমাদের যেখানে শিব মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, তো ওখানে আজ থেকে নিশিপহর শুরু হচ্ছে, আজ থেকে অধিবাস, তো ওইখানেই রাতে খাওয়া দাওয়া হবে। তো আমরাও যাবো ভেবেছিলাম, কিন্তু তারপর দেখো কেউ আর গেল না। মানে আমাদের বাড়ি থেকে মন্দিরটা তো একটু দূরেই, তো সবাই গেলে হয়তো যাওয়া যেত, কিন্তু সবাই তো আর গেল না, তো সেই কারণে আমারও আর যাওয়া হলো না। তো তাই আজকে আর রাতে মানে রান্নাবান্না কিছুই করিনি, তো রুটি আর তরকারি ছিল, ওইগুলোই আমি আর মা করে খেয়ে নিয়েছিলাম। তো তোমাদের সাথে আর সেইভাবে কোনো রকম কোনো ভিডিও শ্যুটও করিনি, আর তোমাদের সাথে আমি কোনো কিছু শেয়ারও করতে পারিনি। তো এখন দেখো সমস্ত কিছু গুছিয়ে আর রান্নাঘরটা এখন ভালো করে ঝাড় দিয়ে দেবো। আর তার সাথে সাথে আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। তো হয়তো মন্দিরে গেলে আমি তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করতে পারতাম, তো যেহেতু যাইনি তো তাই তোমাদের সাথে কোনো রকম কোনো ভিডিও আর শেয়ার করতে পারলাম না। তো এখানে ভিডিওটা শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার পরিবারে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তাহলে আমার একটাই অনুরোধ, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগে।